নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে এবং দেখবো যে আগামীকাল যেহেতু মান্থলি এক্সপায়ারি আছে, এর জন্য কিরম ধরনের ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছিলাম একটা বড় মুভমেন্ট কিন্তু এক্সপেক্ট করছি, সেই এক্সপেকটেশন অনুযায়ী আজকের দিনে কোনো মুভমেন্ট কিন্তু হয়নি, রেঞ্জ বাউন্ড দেখেছি এবং থিটার এফেক্ট কিন্তু দেখেছি। সেই জন্যই একটু তাড়াতাড়ি আপনাদের সাথে মর্নিংয়েই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার সময় আপনাদের সাথে লাইভ এসে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে আলটিমেট বাজারের মধ্যে কি বোঝা যাচ্ছে, যে আলটিমেট যদি দেখা যায় যে এই রেঞ্জটা যদি বাজারের মধ্যে ওপরের দিকে ব্রেক করে সাসপেন্ড করতে পারে তবেই কিন্তু মুভমেন্ট, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো ষাট পঁয়ষট্টি, ঠিক এই জোনটা, ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো চল্লিশ থেকে ষাট, এই জোনটা যদি ব্রেক করে সাসপেন্ড করে তবেই কিন্তু উপরের দিকের জন্য ভালো মুভমেন্ট পাবো। আদারওয়াইজ যদি তলার দিকে দেখেন যে এই জোনটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে এইখানে সুইং লো আগে ছিল আর এইখানে সুইং লো হয়ে আছে, এই জোনটা ব্রেক করে দিয়ে চলছে, তার মানে ইনিশিয়াল স্টেজে এই যে জোনটা আছে এই জোনটাকে যদি ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করে তাহলেই কিন্তু একটা মুভমেন্ট আসার চান্সেস আছে এবং বড় সড়ো মুভমেন্ট কিন্তু হবে। এবার মর্নিং এর ভিডিও তাদের আলটিমেট দেখবেন কি বলছিলাম যে এখানে কিন্তু নয়েজ সেরকমভাবে দেখা যাচ্ছিল না, ব্যাংক নিফটিতে কিন্তু ভরপুর নয়েজ ছিল, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এখানে দেখা যাচ্ছিল না। তাহলে এই রেঞ্জটার মধ্যে যদি থাকে বাজার কখনো ওপরে কখনো তলায়, আর প্রিমিয়াম কি হচ্ছিল, প্রিমিয়াম কিন্তু থিটার এফেক্টে ডিকে হচ্ছিল, মানে মেল্ট হয়ে যাচ্ছিল। এবার সেই জায়গাটা দেখেই আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম যে যদি এই জোনটার মধ্যেই আলটিমেট থাকে তাহলে কিন্তু বাজারের মধ্যে কখনো ওপর কখনো তলায় দেখবেন, কিন্তু সেখানে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ হিসাবে যদি ভাবেন যে এখানে অপশন বাইং করে প্রফিট পাবো, স্ক্যাল্পিং মোডে দু একবার পেতে পারেন, কিন্তু লাভের থেকে লসের হয়ে যাওয়ার চান্সেস কিন্তু বেশি বেড়ে যাবে। কারণ একটা জায়গায় যদি এন্ট্রি নিতে একটু দেরি হয়ে যায় আর এক্সিট হতে একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু রিভার্স হয়ে যাবে। তো সুতরাং এই জায়গাটাই কিন্তু সেই রকমই ছিল। যাই হোক, এখানে তবুও নিফটির ক্ষেত্রে প্যাটার্ন ওয়াইজ একটা জায়গা দেখতে পেয়েছি, যেমন ছোট প্যাটার্ন তাদের সেরকমই ছোট ছোট মুভ সেরকম তো হবেই, কিন্তু এই জায়গাটা যেখানে আছে বাজার এখান থেকে দেখতে পেয়েছেন লাস্টের থেকে পড়ছিল, পড়তে পড়তে ওপরের দিকের জন্য চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ সাতান্ন এই জায়গাটায় গিয়ে বন্ধ করেছে। এখান থেকে কালকের জন্য কি হতে পারে, গ্যাপ ডাউনে খুলতে পারে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে। কত দূর পর্যন্ত আসতে পারে, ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো কুড়ি। এর তলায় যদি চলে তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে এই চব্বিশ হাজার ছশো আশির কাছাকাছি পর্যন্ত আসতে পারে এক্সটেনশন অনুযায়ী। প্যাটার্ন অনুযায়ী যদি বলেন তাহলে গ্যাপ ডাউনে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য যদি আসে তাহলে দেখবেন চব্বিশ হাজার সাতশো কুড়ি আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে একটা উপরের দিকের জন্য মুভমেন্ট পেতে পারেন। কত দূর পর্যন্ত পেতে পারেন, এই চব্বিশ হাজার আটশো কুড়ি এই সুইং হাইটা থেকে এই ওপরের দিকে চব্বিশ হাজার আটশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেডিং পেতে পারেন। এটাই কিন্তু হতে পারে মর্নিং এর দিকে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে, এই চব্বিশ হাজার সাতশো কুড়িকে ব্রেক করেছে, তাহলে এক্সটেনশনে চলতে পারে চব্বিশ হাজার ছশো আশি এই জোনটার কাছাকাছি পর্যন্ত।
এবার এর পরে উপরের দিকের জন্য যে মুভমেন্টটা করবে সেখানে একটা মোমেন্টাম ট্রেডিং সেটা পেতে পারেন। এবার যদি দেখেন কালকের দিনে গ্যাপ আপ খুলেছে চব্বিশ হাজার আটশোর ওপর, ঠিক এই সুইং হাইটার ওপর যদি সাস্টেন না করতে পারে এখান থেকে কিন্তু আবার সেল চলে আসবে। যদি গ্যাপ আপ খোলে, খোলার পর যদি সাস্টেন করে যায়, একটা ডিপ নেবার পর যদি দেখেন যে এটাকে আবার ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে, তাহলে ওপরের দিকে কিন্তু চব্বিশ হাজার ছশো আশি, এই আটশো ষাট এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাস। এরপর উপরের দিকের জন্য যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তবেই কিন্তু বড় মুভমেন্ট পাবেন। এটা আজকে লাইভ মার্কেটে শেয়ার করেছি, সেই সেম সিচুয়েশন কিন্তু আপনারা দেখবেন কালকের দিনও। কালকের দিনও কি খুব বড় মুভমেন্ট এক্সপেক্ট করছি? আশা করছি কালকের দিনও কিন্তু বড় মুভমেন্ট হবে না। যদি হয় একটা এক্সপায়ারি মুভ হতে পারে এবং এই রেঞ্জটাকে খেয়াল রাখবেন। যদি তলার দিকে দেখেন যে চব্বিশ হাজার সাতশো কুড়ি এইসব জোন ব্রেক করে দিয়ে চলছে, তাহলে নিচের দিকেই ট্রেড হওয়ার চান্সেস বেশি থাকবে এবং একটা প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে কিন্তু এক্সটেনশনে চলতে থাকবে। এরকম করে কিন্তু তলার দিকেই দেখতে হবে এবং ইন্টারনেট ফ্রেশ price action অনুযায়ী দেখতে হবে যে প্যাটার্নটা কন্টিনিউশন ট্রেডের মধ্যে পড়ছে কিনা, তবেই কিন্তু প্রজেকশন লেভেল বেরোবে, তবেই কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আসবে। আবার যদি দেখা যায় যে এই জোনটা যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো ষাট, এই জায়গাটা যদি ব্রেক করে চলে তবেই কিন্তু আবার পঁচিশ হাজারের লক্ষ্যের দিকে বাজার ছুটবে এবং এখানেই কিন্তু একটা ভালো মুভমেন্ট পাবে। এর মধ্যিখানে যদি যতক্ষণ চলবে বা মর্নিংয়েই যদি দেখেন যে এর মধ্যিখানে চলেছে, যেটা হবার চান্সেস আছে, সেইটুকুনি হিসাবেই আপনাদের বলছি যে গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খুলতে পারে মর্নিংয়ে, খোলার পর তলার দিকের জন্য কিছুটা মুভ দেখতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো কুড়ি এর জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার এখান থেকে কিন্তু একটা উপরের দিকের জন্য মুভমেন্ট আসতে পারে। সেই মুভমেন্টটা যদি দেখেন যে চব্বিশ হাজার আটশো চল্লিশ ষাট এইসবের কাছাকাছি পর্যন্ত হয়ে গেছে, তারপর খেয়াল রাখবেন যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি দেখেন যে প্যাটার্ন হিসাবে বাজারের মধ্যে কন্টিনিউশন প্যাটার্ন হয়েছে, তবেই কিন্তু নেক্সট মুভ উপরের দিকের জন্য দেখতে পাবেন, যেটা পঁচিশ হাজারের লক্ষ্যের দিকে যাবে এবং ইন্টারনেট ফ্রেশ price action দেখার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রজেকশন লেভেল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী ট্রেডিং সেট আপ হবে। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু আলটিমেট এখান থেকে আবার তলার দিকের জন্য পড়বে। এবার এই যে উপরে যাবে তলায় আসবে, এতেই কিন্তু অনেক টাইম চলে যায়, বুঝতেই পারছেন। সুতরাং বাজারের মধ্যে কিন্তু সেরকম বড় মুভমেন্ট দেখতে পাবেন না। গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে বাজারের মধ্যে যদি দেখেন যে উপরে ওঠার চেষ্টা করেছে, সাসপেন্ড করতে পারেনি, তলার দিকের জন্য এসছে, কোনো রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে উপর নিচ উপর নিচ করবে, আলটিমেট কিন্তু মুভমেন্টটা ছোট হয়ে যাবে এবং ছোট হয়ে যাবে, ট্রেন্ডিং মুভমেন্ট হবে না। সেটাই কিন্তু আজকের দিনে দেখতে পেয়েছি। এবং আগামীকাল হচ্ছে এক্সপায়ারি, তো মান্থলি এক্সপায়ারি, তো আজকে টাইম ডিকে থিটা ডিকে যাই বলুন না কেন, তার জন্য প্রিমিয়ামটা কিন্তু মেল্ট করেছে। আর এই যে প্রিমিয়ামটা মেল্ট করেছে, এটা কিন্তু যারা অপশান সেলার তাদের জন্য স্বর্গ।
এটাই কিন্তু চাই, এইরকম বাজারই চাই। আজকের দিনে প্র্যাকটিক্যালি একটা আমার সেলিং সেট আপই কিন্তু ছিল, বাইং সেট আপ কিন্তু কিছুতেই অ্যাক্টিভেট করতে পারিনি। ব্যাংক নিফটি তো ছেড়েই দিন, ব্যাংক নিফটিতে কিন্তু কোনো রকম প্যাটার্ন সেরকম হচ্ছে না, যে যে জন্য আপনার সাথে যে লেভেলগুলো শেয়ার করবো ভাবছিলাম যে আলটিমেট এখান থেকে গ্যাপ ডাউনে খুলতে পারে বা এই জোনটার কাছাকাছি আটকাতে পারে, এখান থেকে একটা বাউন্স পেতে পারেন। তো এই যে জায়গাটা আপনাদের সাথে নিফটির ক্ষেত্রে শেয়ার করছি, ব্যাংক নিফটিতে সেরকম কোনো সিস্টেমই তৈরি হয়নি। সুতরাং এখান থেকে কি কি দেখতে পারেন, দেখতে পারেন দুটো জিনিস। একটা হচ্ছে এই জোনটাকে খেয়াল রাখতে পারেন, যেটা হচ্ছে এখান থেকে এইটা, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো আটত্রিশ থেকে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার তিনশো। এই জোনটাকে যদি দেখেন গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য এসে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। এবারে মোমেন্টাম কতদূর পর্যন্ত থাকতে পারে, এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার একশো। এবার একশো নয় পনেরো কুড়ি উপরের দিকে এরকম জায়গায় দেখবেন, আর নয়তো আরেকটুখানি তলায় পঞ্চান্ন হাজার আশি ফাশি বা পঞ্চান্ন হাজার পঞ্চাশ পর্যন্ত দেখবেন। এরপর কি হবে, এরপর যদি দেখেন যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকে তৈরি করছে, তবেই কিন্তু নেক্সট মুভ তলার দিকের জন্য পাবেন। আর যদি রিভার্সাল প্যাটার্ন হয়ে যায়, সেই রেঞ্জ বাউন্ড সিচুয়েশন এবং উপরের দিকের জন্য আবার ঘুরবে। সেক্ষেত্রে কি হবে, ট্রিকি নয়েজ তৈরি হবে, এইরকম মুভমেন্ট আসবে, সেখানে কিন্তু অপশান বাইং করে প্রফিটেবল হবে না। এখানে দেখতে ভালো লাগছে, অপশানের চার্টে যদি যান তাহলে দেখতে পাবেন একবার উপরের দিকে যখন চলেছে বাজার, তখন কিন্তু পুটগুলো যেরকম ভাবে পড়েছে এবং যখন এখান থেকে তলার দিকের জন্য পড়েছে পুটগুলো সেরকম ভাবে ওঠেনি। আর এই যখন তলার দিকে পড়ছে তখন কলগুলো যেরকম ভাবে পড়েছে, যখন উপরের দিকে গেছে কলগুলো সেরকম ভাবে বাড়েনি। এরকম করেই কিন্তু ডিটোরিয়েট করে, একবার উপর একবার নিচ, একবার উপর একবার নিচ, ক্লিয়ার কিন্তু মুভ নেই। সুতরাং এই জোনটা কিন্তু অ্যাভয়েড করবেন কালকের দিনের জন্য। ঠিক এই জোনটা যদি এর এর মধ্যিখানেই থাকে বাজার, তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করবেন না, ঠিক এই জোনটা অ্যাভয়েড করবেন। যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ হয়ে গেছে পঞ্চান্ন হাজার পাঁচশো কুড়ি এই জোনটার উপর, তাহলে একটা ডিপ নিতেই পারেন। নেবার পর যদি দেখেন যে এখানে সাস্টেন করছে, আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। কতদূর পেতে পারেন, এই সুইং হাইগুলোর কাছাকাছি পর্যন্ত। সেই মোমেন্টাম হিসাবে এখানে গিয়েও আটকাতে পারে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ। এইটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে হচ্ছে পঞ্চান্ন হাজার আটশো, আটশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত যেতে পারে বা নশোর কাছাকাছি যেতে পারে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ফার্স্ট রেটটা হবে। তারপর দেখতে হবে এখানে যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে এখান থেকে কিন্তু আর মুভ উপরের দিকের জন্য হবে না, তলার দিকের জন্য হবে। সেই ক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করার পর তলার দিকের জন্য কতটা মুভমেন্ট হতে পারে সেটাই কিন্তু কাউন্ট করতে হবে। আদারওয়াইজ কি হবে যে এখান থেকে আপনারা কন্টিনিউশন প্যাটার্ন দেখতে পাবেন এবং উপরের দিকের জন্য নেক্সট মুভ তৈরি হবে, তখন কিন্তু আবার next trading set up second হাফের জন্য তৈরি হবে এবং ট্রেন্ডিং টাইপের বড় মার্কেট পাবেন। কালকের দিনে এক্সপেকটেশন নেই বড় মুভমেন্ট হবার, যদি হয় কোনো কারণে তাহলে এক্সপায়ারি মুভ হিসেবে বেশ কিছুটা মুভ পেতে পারি, তাও কিন্তু সেকেন্ড হাফে। আর মর্নিংয়ের দিকে যদি ট্রেড দেখি তাহলে হচ্ছে গ্যাপ ডাউনে সাথে খুলতে পারে বাজার, বা দেখতে পারেন যে বাজার হয়তো তলার দিকে বেশ কিছুটা তলায় এসছে। ব্যাংক নিফটির ক্ষেত্রে বলছি, নিফটির ক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি থেকে ঘুরে দেওয়া উচিত, গ্যাপ ডাউনের সঙ্গে খোলা উচিত বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসা উচিত। একবার এই জোনটার কাছাকাছি এখান থেকে ঘোরা উচিত। আর যদি এই লেভেলটাকেও ব্রেক করে চলে তাহলে সেক্ষেত্রে এক্সটেনশনে চলবে, সেক্ষেত্রে চব্বিশ হাজার ছশো আশি এই জায়গাটা। এবার এখানে এসে যদি continuation pattern intraday fresh price action অনুযায়ী তৈরি করে তাহলে সেই ক্ষেত্রে তখন তখন আমরা তলার দিকের জন্য টার্গেট নেক্সট দেখবো। আদারওয়াইজ সব জায়গায় রিভার্সাল প্যাটার্ন তৈরি হলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট শুরু হবে। নিফটির ক্ষেত্রে কোথা থেকে উচিত? এই চব্বিশ হাজার সাতশো কুড়ি থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করা উচিত। এবার উপরের দিকেই যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু এই সব জায়গায় আমরা কন্টিনিউশন প্যাটার্ন দেখবো, তারপরে নেক্সট মুভ পাবো। আর যদি সেটা না হয় আবার রিভার্সাল প্যাটার্ন দেখবো এইসব জায়গার কাছাকাছি এবং এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখবো। সুতরাং মর্নিংয়ের দিকে একটা মোমেন্টাম থাকতেই পারে, সেই অনুযায়ী এখান থেকে যদি দাঁড়িয়ে যায় বাজার এই চব্বিশ হাজার সাতশো কুড়ির কাছাকাছি, এখান থেকে একটা মর্নিংয়ের স্ক্যাল্পিং মুভ ওপরের দিকের জন্য সুন্দর পেতে পারি। এবার তারপরে সেকেন্ড হাফের জন্য যদি এক্সপায়ারি মুভের জায়গা তৈরি হয় বা প্যাটার্ন অনুযায়ী যদি রিভার্সাল প্যাটার্ন এখানে তৈরি হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট আমরা কিন্তু সুন্দর পেতে পারি। সুতরাং বাজারের মধ্যে বোথ সাইড টাইপের মুভমেন্ট দেখবেন, খুব বড় মুভমেন্ট হবে না। এক্সপায়ারি যেহেতু আছে রেঞ্জ বাউন্ডও সেরকমভাবে বলছি না, কিন্তু মোটামুটি বোথ সাইড টাইপের মুভমেন্টই পসিবল। কিন্তু যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় এই সব জোনের কাছাকাছি তৈরি হবে তবেই উপরের দিকের জন্য মুভ হবে, আদারওয়াইজ তলার দিকে চললে এইটা হচ্ছে এক্সটেনশনের একটা পয়েন্ট, এই লেভেলটা পর্যন্ত প্যাটার্নের একটা ভাগ, তো এই জায়গাটা থেকে একটা উপরের দিকের জন্য মুভমেন্ট আসতে পারে। আর যদি দেখা যায় যে এই জায়গাটা ব্রেক করতে তাহলে এক্সটেনশন হিসেবে এতদূর পর্যন্ত আসতে পারে। এরপরে কতদূর পর্যন্ত আসতে পারে সেটা হচ্ছে এই লেভেলটার কাছাকাছি এসে ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করবে যেরকম, সেই অনুযায়ী বলা যেতে পারে যে এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকের জন্য কতটা মুভমেন্ট আপনারা দেখতে পাবেন এবং প্রজেকশন লেভেলও কাউন্ট হবে। তার আগে এই মুহূর্তে বলা সম্ভব নয় যে এখান থেকে কতটা যেতে পারে। বা সুইং লো সুইং হাইয়ের যদি বিচার করেন তাহলে সেক্ষেত্রে আগে সুইংগুলো ধরে নিন, ধরে নিয়ে দেখে নিন যে আলটিমেট কোথায় আছে, সেটা দেখে আপনারা বিচার করতে পারেন যে ওইখানে কাছাকাছি পর্যন্ত এলেও আসতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী পজিশন লেভেল তৈরি হয়, সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট, তার আগে কিন্তু হয় না। ব্যাংক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশনটা যেটা আছে, এই জোনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এখানে কিন্তু ট্রিকি নয়েজ থাকবে। ফাইনালি এই জোনটা ব্রেক করলে তবেই কিন্তু একটা মোমেন্টাম আসার চান্সেস থাকবে এবং টার্গেট করবে এই জোনটাকে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার একশো কুড়ি থেকে পঞ্চান্ন হাজার পঞ্চাশ, এই জোনটাকে কিন্তু বাজার টার্গেট করবে। ঠিক এই রেঞ্জটা ব্রেক করে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলে চলতে শুরু করে তবেই কিন্তু এই জোনটাকে টার্গেট করবে, তার আগে কিন্তু করবে না। এবার এইসব জায়গা থেকে কি হতে পারে যে গ্যাপ ডাউনে খুললে হয়তো এই জোনটা ব্রেক করলো না, তাহলে এখান থেকে উপরের দিকে জন্য মুভমেন্ট হতে পারে, যদি রিভার্সাল সাইন পাওয়া যায় সেক্ষেত্রে স্ক্যাল্পিং হতে পারে। ফাইনালি যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, খুলে যদি একটা ডিপ নেয়, ডিপ নেবার পরে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে যদি করে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো পাঁচশো কুড়ি এই জায়গাটা, তাহলে উপরের দিকে এই সুইং হাইটা পর্যন্ত টার্গেট তো বলেই দিলাম। এরপর যদি বাজারকে চলতে হয় তাহলে কিন্তু এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে, তবেই কিন্তু প্রজেকশন লেভেল আসবে, তবেই নেক্সট টার্গেট আপনি দেখতে পাবেন, তার আগে দেখতে পাবেন না। আবার যদি রিভার্সাল প্যাটার্ন হয়, এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট হবে, সেই প্যাটার্ন দেখার পর আইডেন্টিফাই করতে হবে যে অ্যাকচুয়ালি প্যাটার্নটা কি, সেই অনুযায়ী এখান থেকে কিন্তু রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল টানতে হবে, সেই অনুযায়ী তলার দিকের জন্য কতটা মুভ হতে পারে এবং সেই অনুযায়ী আপনাকে টার্গেট অ্যাচিভ করতে হবে আর ট্রেডও নিতে হবে। এবার যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে, যেমন আজকের দিনে দেখতে পাচ্ছিলাম ব্যাংক নিফটির ক্ষেত্রে এইরকম টাইপের নয়েজ চলে আসে, তাহলে ট্রেডিং থেকে অ্যাভয়েড করবেন, কারণ অপশান বাইংদের বাইংয়ের জন্য সেই দিনটা নয়, অপশান সেলারদের জন্য, সুতরাং অ্যাভয়েড করাটাই কিন্তু ভালো হবে, যেটা মর্নিংয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যারা যারা সত্যি টেকনিক্যাল কোর্স করতে ইচ্ছুক তারা নিচে ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে জয়েন করতে পারেন। অ্যাডভান্স টেকনিক্যাল কোর্স যারা শিখতে চাইছেন, বিশেষ করে তারা যারা টেকনিক্যাল কোনো না কোনো মাধ্যম দিয়ে শিখেছেন কিন্তু এখনো পর্যন্ত কোথা দিয়ে ধরবেন ট্রেডটাকে বা কোথায় গিয়ে এক্সিট করবেন সেটা জানেন না, তাদের উদ্দেশ্যেই কিন্তু বিশেষ করে আমি জোর দিচ্ছি। আগামী তেরোই জুন থেকে আবারও টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হচ্ছে লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলায় এবং লাইভ মার্কেটে টেকনিক্যাল কোর্স শেখানো হয়। প্রতিটা অফ মার্কেট এবং লাইভ মার্কেটের যে কোর্সের ভিডিওগুলো আসবে, রেকর্ডেড ভিডিও, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে এবং যাতে আপনারা পরবর্তীকালে এটাকে রিভাইজ করে নিতে পারেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় নেক্সট ক্লাসের মধ্যে আপনাদের প্রশ্ন উত্তরের সঙ্গে সঙ্গে চলতে থাকবে। এরকমভাবেই হয় ক্লাসটা, এভরিডে হয়। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং আপনাদের স্ক্রিনের মধ্যে phone number, WhatsApp number show করছে। এই নম্বর যে নাম্বারটা শো করছে সেটা হোয়াটসঅ্যাপেও পাবেন, সেটা ফোনেও পাবেন, যেরকম ইচ্ছা সেরকমভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। আর টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হন তাহলে দেখতে পাবেন ওখানে কোর্স ডিটেলস দিয়ে দেওয়া আছে। তো সেই অনুযায়ী আপনারা যেরকম যেরকম চাইছেন শিখতে সেরকমভাবে জয়েন করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।